দুঃখের কথা কি বলবো আপনারে, আরে বাড়ির পাশে সেই রকম বড় একটা তালের গাছ আছে, তালের গাছে সেই রকম তাল ধরেছিল। আর ওই গাছের তাল খাইতে হাইরে মিষ্টি, আর তাল দেখতেও একদম কালো কসকসে। তো তাল ধরেছিল না, গোটা দুনিয়ার মানুষ আইসা খুঁটে খুঁটে নিয়ে যায়, পিঠা খাওয়া হয়ে যাচ্ছে তিন চারবার করে। আর দুঃখের কথা হইলো কি জানেন, এই যে দেখেন এখন পর্যন্ত একটা তাল খুঁটে আমার এই পিঠা খাওয়া হয়নি। আর বড় বড় তাল নাই, তাই ছোট ছোট এই দুইটা তাল খুঁটে নিয়ে এসে আমার মা আজকে বলতিছে যে পিঠাই বানাবো আজকে, সব কাম বাদ। তাল চালা চাটা থাকে, চাটা আমার এবার নাই, তাই এই তো দেখেন ঝাঁকা দিয়েই চাইলে নিচ্ছে। এদিক মা তাল চালতিছে আর এদিক আমি এই তো আঁশ ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছি। এভাবে ছিঁড়ে খেতে কিন্তু ভালোই লাগে। নারকেল ভাঙ্গা হচ্ছে, কারণ আজকে নারকেল দিয়ে তালের বড়া বানাবি। এই বছর তো তাল শেষই হয়ে গেল পোড়াই। কে কে তালের পিঠা খাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা এখনো খাইনি, এই যে আজকে বানা খাবো আর আপনাদের সাথে শেয়ার করবো। নারকেলে পানিও আসলে একটুক, এই পানি খাওয়ার লাগে আবরার তো আগে থেকেই মগলে এসে বসে আছে। যাই হোক, অনেকদিন পরেই নারকেল দেখে আমার আবার নারকেল দিয়ে মুড়ি খাইতে ইচ্ছা হলো। নারকেল দিয়ে চিনি দিয়ে মুড়ি মাখা খাইতেও সেই লাগে এবং কি রুটি দিয়ে খাইতেও সেই লাগে। একটা নারকেল ভাঙ্গা শেষ হলে এই তো আরেকটা নারকেল ভাঙ্গা শুরু করে দিছে। উপরে দেখতে কিন্তু সেই রকম সুন্দর, ভিতরে একবারে কালো কুসকুসে, মানে কিছুই নেই, খালি কাজলের মতন কালি, পাউডারের মতন হয়ে গেছে। দেখেন একবারে পাউডারের মতন লাগতেছিল। শুনেন শুনেন, আপনার একটা কথা বলি আমি, এই যে দেখতে পাচ্ছেন না নারকেলের উপরে কি সুন্দর আছিল, কিন্তু ভিতরে এরকম কালি। তে কিছু কিছু মানুষ আমার জীবনে আসে এবং কি আশেপাশেও আছে যারে উপরে খুবই সুন্দর দেখতে, কিন্তু ভিতরে খালি কালি আর কালি, মানে অন্তরটাই কালা। যাই হোক, করে ব্যাপারে কিছু না বলাই ভালো বাবা, কারণ আমার ভিডিও দেখার বদনাম করে। যখন এই ভিডিওটা দেখবিনি তখন ওরা আবার ফুটে যাবিনি যে আমাকে মনে হয় বলতিছে, মানে মনে হয় আপনারা বুঝেননি, ওই যে কোথাত নাই যে চুরের মন পুলিশ পুলিশ, তো পুলিশ পুলিশ হবিনি। তা বলতে বলতে এদিক পিঠার আটা মাখানা শেষই হয়ে গেল। এটি মিশালিছে হচ্ছে নারকেল, বাড়ির একেবারে খাঁটি খেজুরের গুড়। এখন যে তালগুলো চাইলো ওই তাল দিয়ে সব একসাথে মিশা মিশা লিয়ে এই তো দেখেন প্রথমে আটা দিয়ে দিল। এটা হচ্ছে রুলি ময়দার আটা, মানে প্যাকেটের আটা। প্যাকেটের আটাই তো সামান্য দিয়ে মিশা মিশা লিচ্ছে বারবার। খালি প্যাকেটের আটা লেয়, সাথে চালের আটাও দিয়ে দিচ্ছে, কারণ চালের আটা দিলে বড়া মসমসে হবে, আর মসমসে বড়া খেতে তো সবারই ভালো লাগে। আর এদিকে দেখেন কয়টা তেল দিয়ে দিছে, তেল গরম হচ্ছে কিনা এটা দেখার লাগে আগে একটু দিয়ে দিল যে তেলটা গরম হচ্ছে কিনা। তারপরে এই তো দেখেন তেল গরম হওয়ার পরে একটা একটা করে সব বড়া দিয়ে দিচ্ছে। কোনো কিছু দেখলে আবরারের আবার মাথা ঠিক থাকে না, এই বড়া বানানো দেখে তো আর সহ্যই হচ্ছে না। এদিকে দেখেন বড়া দেখে সে কত খুশি, সেই রকম আনন্দ পাচ্ছিল, কারণ মিষ্টি কোনো খাবার তার খুবই প্রিয়, মিষ্টি খেতে খুবই পছন্দ করে আবরার। বড়া বানানোর সময় এত সুন্দর গন্ধ আসতেছিল কি আর বলবো, সেই সুন্দর গন্ধ বাড়াচ্ছিল, কারণ তালের পিঠা বলে কথা। আর এই তালের বড়ার গন্ধ শুইকে আমার ভাবি চলে আইছে পাশের বাড়ির থেকে। এই পিঠা বানাতে বানাতে ভাবি আইছে, এরকম একটা ভিডিও 2 দিন আগে আপনাদের সাথে শেয়ার করছুনু, আপনারা কেউ কিছু মনে করবেন না, এরা আমার ভাবি তো, তাই একটু আমরা এই আর কি করি। যাই হোক, এটা কিন্তু আমার আঞ্চলিক ভাষা, মানে আমার দুর্গাপুরের ভাষা। তাই আমার এই ভাষাতে আপনার ভিডিওটা দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। বড়া বানাতে বানাতে শেষে একটু আটা বাইসে গেছে, তাই আবরারের জন্য নরম নরম করে তার নানি একটু পাটি সাপটা পিঠা বানালিল। তো যাই হোক, তালের বড়া খেতে কিন্তু সেই স্বাদ হচ্ছিল, আর নারকেল দেওয়ার লাগে বেশি স্বাদ হচ্ছিল। রাতের তলে যখন নারকেল পড়তেছিল তখন সেই রকম লাগিচ্ছিল। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।